নতুন বছরের গ্রিটিংস কার্ড প্রথার অস্তিত্ব সংকট একটি সময় ছিল যখন নতুন ইংরেজি বছর মানে গ্রিটিংস কার্ড দেওয়া নেওয়ার উৎসব নব্বইয়ের দশকে এই প্রবণতা তুঙ্গে ছিল বন্ধু আত্মীয় স্বজন থেকে শুরু করে সহকর্মীদের মধ্যেও নতুন বছরের শুভেচ্ছা বিনিময়ের জন্য কার্ড দেওয়ার রেওয়াজ ছিল অন্যতম বাজার জুড়ে গ্রিটিংস কার্ড কেনার ধুম পড়ত কিন্তু সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রযুক্তির উন্নতি এবং ডিজিটাল মাধ্যমের প্রসাদ গ্রিটিংস কার্ড সংস্কৃতির ওপর গভীর প্রভাব ফেলেছে বর্তমানে এই চাহিদা প্রায় নেই বললেই চলে যে ব্যবসায়ীরা আগে বোর্ড সাজিয়ে কার্ড বিক্রি করতেন তারা এখন নিজেদের দোকান ঘরে বসেই সামান্য কিছু কার্ড বিক্রির চেষ্টা করছেন তবে সেই আগের মতো নেই রিডেন্স কার্ডের ব্যবসায়ীরা এখন শুধুমাত্র শিশুদের জানিয়েছেন জন্য কিছু কার্ড বিক্রি হলেও তার পরিমাণও নগণ্য অনেকেই আশঙ্কা প্রকাশ করেছেন এই ঐতিহ্য একদিন কালের গর্ভে হারিয়ে যাবে স্মার্টফোন সোশ্যাল মিডিয়া এবং ডিজিটাল শুভেচ্ছার সহজলভ্যতার যুগে হারিয়ে যাচ্ছে এক সময়ের এই হৃদয়গ্রাহী প্রথা দাদা নিউ ইয়ার পড়েছে এখন আগে একটা সময় ছিল কার্ডে একটা বিভস্ত চাহিদা ছিল এখন এই মোবাইলের ব্যস্ত যুগ স্মার্ট যুগ চলে এসেছে এখন এই ব্যবসার কি পরিস্থিতি তার চাহিদা কতটা পুরো হারিয়ে যাওয়ার ব্যাপার একদম কিচ্ছু নেই যা ছিল তার টেন পার্সেন্টও নেই শুধু বাচ্চাদের কিডসের এর কাঠ কিছু বিক্রি হয় আমাদের কাঠ তো এক সময় ছিল যখন সকাল মানে পুরো বোর্ড লাগিয়ে কাঠ বিক্রি করা বোর্ড তো বন্ধ হয়ে গেছে ভেতরে রেখেও বিক্রি হয় না মানে এমনি রেখে দিয়ে যে কিছু খরচক কিনবো সেই কার্ডও বিক্রি হয় না মানে শুধু কেনা মানে ওয়াস্টেজ মানির মতো আর কি সেটা জাস্ট একটা বিক্রি করতাম এতদিন ধরে সেই আগ্রহ থেকে নিয়ে আসা কিন্তু পুরো থেকেই যাচ্ছে যার জন্য কার্ডটা মনে হয় না আগামী দিনে আর আমরা উঠিয়ে বিক্রি করতে পারবো যা রয়ে গেছে সেগুলো বিক্রি হলে হবে নাহলে মানে কার্ডের ব্যাপারটা শেষ এখন তো পুরো মানে মোবাইলেই সব হয়ে গেছে শুধু বাচ্চারা কিডস কার্ড হয়তো দু চারটে বাচ্চা নিচ্ছে সেগুলো বাচ্চাদের মধ্যেও এখন সেরকম কার্ড নেওয়ার প্রবণতা কমে গেছে এই এমন একটা সময় ছিল আজকে এই সমস্ত জিনিসের যে চাহিদা এতটা প্রবল এই যে জিনিসটা হারিয়ে যাচ্ছে কেমন লাগছে পুরনো নষ্ট যদি আমরা ফিরেই যাই যে সেই পুরনো কথাগুলোকে ভেবে কেমন লাগছে যেটা এখন হারিয়ে গেল হয়তো যেখানে আগে যেরকমভাবে সম্পর্কগুলো ছিল মানে যতটা ক্লোজ ছিল নিবিড় সম্পর্ক ছিল সেগুলো এখন সব যেন দূর থেকেই হচ্ছে সে এখন এই কার্ড বলুন কার্ড দেওয়ার মধ্যে একটা আলাদা আন্তরিকতা আজকে রিলেশন কার্ড বলুন যে কোনো কার্ড কার্ড মানে একটা আলাদা অনুভূতি ছিল স্যারকে দেবো কার্ড তারপরে হচ্ছে আমার নিজস্ব আত্মীয় স্বজন মানে দাদা ভাই বোন সবাইকে কাট দেবো এখন মোবাইলে একটা মেসেজ দিয়েই যেন সম্পর্কগুলো সেখানেই থেকে যাচ্ছে আর কি যার জন্যে কোনো আন্তরিকতা টাচগুলো নষ্ট হয়ে গেছে শুধু শুধুমাত্র মানে মানে শুধুমাত্র যন্ত্রের উপরে নির্ভরশীলতা চলে আসছে আমাদের আর কি আমাদের আন্তরিকতাগুলো একদম নষ্ট হয়ে যাচ্ছে আপনার নাম আমার নাম পার্থ দাস